আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Voice of Kanon থেকে আমি কানন আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে ইউরোপের কোন কোন কান্ট্রিতে কোন কোন স্কিলের জবগুলো খুব বেশি ডিমান্ড হবে বা প্রায়োরিটি পাবে এবং আপনার এখনই কোন কোন স্কিলগুলো শেখা উচিত বা কোন কোন স্কিল শিখলে কোন কান্ট্রিতে আপনি যেতে পারবেন বা কোন কান্ট্রিতে কোন জবগুলো হাই ডিমান্ড হবে, আজকে কথা বলবো এইসব বিষয় নিয়ে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কিছু স্কিপ করে গেলে আপনি কোনো একটা কান্ট্রি মিস করে যাবেন। তো আশা করব যে আপনি ফুল ভিডিওটি দেখবেন। শুরুতেই বলছি টপ ইন্ডাস্ট্রি নিয়ে, কোন কোন ইন্ডাস্ট্রিতে কেমন জবের অপরচুনিটি পাবেন এবং কি স্কিল শিখতে হবে আপনাদের, বা এই স্কিলগুলো শিখলে আপনি ইউরোপ কান্ট্রিতে মুভ করতে পারবেন। ফার্স্টে হচ্ছে হেলথ কেয়ার এবং কেয়ার গিভার। আপনি যদি নার্স, ডক্টর বা কেয়ার গিভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য অপরচুনিটি হচ্ছে ইউকে, নেদারল্যান্ড, জার্মানি, আয়ারল্যান্ড। এই কান্ট্রিগুলোতে হচ্ছে হেলথ কেয়ার চাহিদা খুব বেশি এবং কেয়ার গিভার হচ্ছে খুব বেশি চাহিদা এই কান্ট্রিগুলোতে। তারপরে হচ্ছে ইনফরমেশন টেকনোলজি। ইনফরমেশন টেকনোলজি বর্তমানে খুব high demand job. A I engineer, data analyst, cyber security expert, software developer, এই ধরনের জবগুলো খুব বেশি চাহিদা আছে জার্মানি, সুইডেন, ফ্রান্স, ফিনল্যান্ড। তারপরে হচ্ছে আপনার engineering and construction sector, civil engineer, electric engineer, mechanical engineer, construction worker, এ ধরনের জবগুলো খুব বেশি চাহিদা হবে নরওয়ে, Denmark, জার্মানি, Poland এবং এই কান্ট্রিগুলোতে আপনার এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের খুব বেশি চাহিদা থাকবে এবং টপ ডেস্টিনেশন হবে। তারপরে যে সেক্টরটি আছে সেটি হচ্ছে green energy and sustainability job. দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে ইউরোপে গ্রিন এনার্জিটি বড় একটি সেক্টরে পরিণত হবে এবং এই ক্ষেত্রে আপনার যে স্কিলগুলো লাগবে সেগুলো solar technician, wind turbine expert এবং এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। এই জবগুলো টপ ডেস্টিনেশন হবে Denmark, নেদারল্যান্ড, সুইডেন। তারপরে যে সেক্টরটি আছে সেটি হচ্ছে লজিস্টিক অ্যান্ড সাপ্লাই চেইন। বর্তমান সময়ে পুরো ওয়ার্ল্ডে ই কমার্স কোম্পানিগুলো গ্রো করার কারণে এই লজিস্টিক ওয়ার্কার এই সেক্টরগুলোতে খুব বেশি ডিমান্ড হবে এবং দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে খুব বেশি ডিমান্ড হবে এই জবগুলো। এই জবগুলোর জন্য কোন কোন কান্ট্রি টপ ডেস্টিনেশন হতে পারে আপনার জন্য? জার্মানি, পোল্যান্ড, নেদারল্যান্ড লজিস্টিকের জন্য টপ ডেস্টিনেশন হতে পারে। এতক্ষণ যে সেক্টরগুলো নিয়ে কথা বললাম এই সেক্টরে স্কিল্ড ওয়ার্কার গুলো কোন কোন কান্ট্রিতে দুই হাজার ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে কর্মী নিয়োগ দিবে সেই কান্ট্রিগুলো নিয়ে কথা বলবো এবং কোন কোন সেক্টরে খুব বেশি আপনার চাহিদা থাকবে। শুরুতেই জার্মানি। জার্মানি স্কিল শর্টেজ খুব বেশি এবং ইইউ ব্লু কার্ডটা খুব সহজ এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড হেলথ কেয়ার খুব বেশি চাহিদা থাকবে এবং টপ ডেস্টিনেশন হতে পারে। তারপর হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড হচ্ছে ইংলিশ স্পিকিং কান্ট্রি, এখানে জব প্রায়োরিটি পাবে I T, finance and health care. Work permit পাওয়া তুলনামূলক সহজ হবে। তারপর হচ্ছে নেদারল্যান্ড, হাই স্যালারি, টেক ও লজিস্টিক সেক্টরে খুব বেশি শক্তিশালী এবং আন্তর্জাতিক ওয়ার্কার নেওয়ার জন্য খুব বেশি আগ্রহী। তারপর হচ্ছে Denmark, স্কিল ওয়ার্কার নিতে চায়, প্লাস হচ্ছে ইঞ্জিনিয়ারিং, হেলথ কেয়ার, তারপরে হচ্ছে গ্রিন এনার্জি, এই সেক্টরগুলোতে Denmark টপ ডেস্টিনেশন হবে। তারপরে হচ্ছে টপ ডেস্টিনেশন হতে পারে Sweden. Sweden A I, research, engineering সেক্টরগুলো খুব বেশি ডিমান্ড হবে এবং ওরা হচ্ছে আপনার স্কিল ওয়ার্কার নিতে চায় বা নিবে। তারপর হচ্ছে পোল্যান্ড, খুব কম খরচে খুব ভালো একটি লাইফ লিড করা যায় পোল্যান্ডে এবং আপনার কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং, লজিস্টিক এইসব সেক্টরে খুব বেশি ডিমান্ড থাকবে ওয়ার্কারদের। এখন আসি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। যারা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশের মধ্যে ইউরোপ কান্ট্রিতে মুভ করতে চান, তাদের অবশ্যই ইংলিশ স্কিল বাড়াতে হবে বা ইংলিশটা ফুললি ক্লিয়ার করতে হবে, অথবা লোকাল ল্যাঙ্গুয়েজটা জানতে হবে। যেই কান্ট্রিতে যাচ্ছেন এই কান্ট্রির লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাদের খুব ভালোভাবে আয়ত্ত নিতে হবে। তারপর হচ্ছে আপনার ডিজিটাল স্কিল বাড়াতে হবে। তারপরে হচ্ছে আপনার পার্সোনাল প্রফেশনাল সার্টিফিকেট অর্জন করতে হবে, স্কিল সার্টিফিকেট অর্জন করতে হবে যে আপনি কোন কাজে দক্ষ বা কোন কাজ করেছেন, এই সার্টিফিকেট গুলো আপনার অর্জন করতে হবে। প্রবলেম সলভিং অ্যাবিলিটি থাকতে হবে এবং কমিউনিকেশন স্কিলটা খুব বেশি ভালো থাকতে হবে, স্ট্রং থাকতে হবে। তাহলেই হচ্ছে আপনি ইজিলি ইউরোপ কান্ট্রিতে মুভ করতে পারবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।